একটা মাটির হাঁড়ির জন্য অনেকেরই অনেক কৌতূহল ছিল।
এই যে দেখে নাও।
গাইস, তোমরা ওই দিন বলেছিলে ঘট কিনেছিলাম কেন?
তবে
আজকে এটার ফাইনাল কাজ। প্রতি বছর চৈত্র মাসের লাস্টে আমরা নাড়ু বানিয়ে থাকি। আর এই যে দেখো, এখানে শুরু হয়ে গেল নাড়ু বানানোর কাজ। এক এক করে দেখো শিলা ফাটাতে বেটেছিল এগুলো। আর তোমরা অনেকেই বলতে পারো, দাদা, এগুলো কি দিয়ে তৈরি করছো? দেখো, এগুলো খই গুঁড়ো করেছিলাম প্রথমে, সাথে আছে আবার গুড়, তারপর বিভিন্ন রকমের মশলার গুঁড়ো দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের অনেক রকমের নিয়ম, তবে তোমরা যাই বলো না কেন, শিলা ফাটাতে বাটতে বাটতে আজকে আমার গিন্নির খবর ছুটে গেছে। আমি জানি অনেকেই বলবে, দাদা, এগুলো তো অন্য রকমের করা যায়, কিন্তু কি বলতো, এগুলো হাতে তৈরি করার কাজ। আর এই যে দেখো, এই পুরো হাঁড়িটাই আজকে আমি ভরে ফেলবো। অ্যাকচুয়ালি আমাদের হিন্দুদের অনেক রকমের নিয়মে থাকে। আর এক এক করে আমি হাঁড়িতে নাড়ুগুলো ঢুকিয়ে নিলাম। আর তোমাদেরকে বলে দেই, আজকে আমাদের জন্য একটা ছোটখাটো ফেস্টিভ্যালের দিন। তারপর ফাইনালি দেখো, আমি হাঁড়িটা ভরিয়ে নিলাম। এদিকে আমার মা, আমার গিন্নি আর আমার মামুনিও আছে। আর হ্যাঁ, আমার মামুনি তো ভীষণ খুশি ক্যামেরা দেখে। গাইস, ফাইনালি দেখো, হাঁড়িটা ভরে ফেললাম। এই হাঁড়িটা নিয়ে অনেকেরই অনেক কৌতূহল ছিল। এই নাও, ফাইনালি আজকে হাঁড়িটার কাজ শেষ করে দিলাম। তোমরা এখন বলতে পারো, দাদা, এই ছোট্টখানি কাজের জন্য এই হাঁড়িটা এনেছিলে? অ্যাকচুয়ালি তোমাদের কাছে ছোট হতে পারে, কিন্তু এটা আমাদের কাছে বিশাল বড় একটা ব্যাপার। তো বন্ধুরা, আজকের নাড়ু বানানো তোমাদের কাছে কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও।